আজকে আজকে তারা বীরস্থল থেকে তাদের কথায় নেতৃত্বে মাইকে অ্যালাউজ করতে করতে এসে তারা নামাজ শেষ করে এসে তারা আমার এই দরবার সুরকে হামলা করেছে তখন আমি ভক্তবন্ধুনি আমি বাড়িতে থাকি এবং এদেরকে বলে তোমরা কেউ যেয়ে না শিখে নেই ওরা যা পারে সেটা ভালো লাগে সেটা করো আমি বলি সে দিয়ে কারণ ওরাই বলে নামাজ মানে খারাপ কাজ থেকে বিরোধ থাকা ওরাই বলে ফ্যাসাদ করে আল্লাহর শত্রু ওরাই বলে লাকুম দিন দিন যার যার দিন তার কাছে যার যার ধর্ম তার কাছে কারো ধর্মে কেউ বাধা দেয় তারা কামিল কাফির ওরাই বলে বলা বলে তারা তাদের নেতৃত্বে এসে তা এই মাওলানাগুলি এসে বিএনপি এবং জামাত জড়িত হোক এসে আমার কাছকে এই দরবার সব তারা বিদা হয়ে গেছে আমরা নীরবতা পালন করি আমি কাউকে কোনো শব্দ কেটে দিই না এটা আমার আইনের আশ্রয় নিব আমি এই জন্যে যিনি আইনের রাস্তা যার কাছে নিব সেই ওছি দুই ভ্যান পুলিশ এখানে ছিলেন এবং ডিবি ডিবি যে মাহফুজ সাহেব ওনারাও এখানে ছিলেন থাকার পরে পুলিশ দারোগা পুলিশ দুই ভ্যান পুলিশ ওসি থাকার পরেও এসে এটা ভাঙিয়ে দিয়েছে তাহলে জিনারা থাকার পরেও ভেঙ্গি দিলেন আমি এ আবেদনের তার কাছ দেব you mm -hmm.